দাও দাও দাও, দেখ সমস্যা নাই, সাথেই থাকুন।
ভাই আপনি থাকেন।
সিগারেট নিয়ে রয়েছে না, হ্যাঁ,
হ্যাঁ, এই যে বসে সিগারেট খাচ্ছিলি।
হ্যাঁ ওই বলুক। হ্যাঁ,
এখানে বসে সিগারেট খাচ্ছিলাম।
আচ্ছা, পরে
সিগারেট খাওয়ার পরে তারপরে এগারোটার দিকে,
কয়টার দিকে আসছিলা? রাত এগারোটায়।
রাত এগারোটার দিকে মোটর সাইকেলে করে।
কিভাবে নিয়ে আসলো রে? কি বলে কি বলে নিয়ে আসলা?
ও বলেছিল যে ও আমার বাড়িতে যাবে, আমার বাড়িতে আসবে, মানে যে হুমকি টুমকি দিচ্ছিল ওই কারণে ওরে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ
নিয়ে আসার পরে চাচরা এসে আমি ওরে বুঝাইছি যে আমার ফ্যামিলি থেকে মানবে না, এ হবে না। তা ও সে বোঝে না, সে আসবে নসর বান্ধা,
হুম,
হুম,
যদি না যায় তাহলে মামলা করতে হবে, এ করতে হবে। তারপরে ধরেন যে নিয়ে আসা,
নিয়ে আসার পরে
নিয়ে আসার পরে এগারোটার দিকে এখানে এসে বইছি।
হ্যাঁ
বসার পরে ওর ওষুধ তো ঘুমের ওষুধ খাওয়া ছিল।
হ্যাঁ
তারপরে আমি ওরা বললাম যে আমার মাথাটা তো একটু সমস্যা তো ঘুরতেছে, তুমি আমার জন্য একটু পানি নিয়ে আসো।
হ্যাঁ, মানে ও বলতেছে।
আমি ওরে বলছি, হ্যাঁ।
আচ্ছা, ওরে বলছো তুই। হ্যাঁ
তো পানি আনতে গেল এই যে এখানে আমার ওই হ্যাঁ পুকুরের মধ্যে ওই আসলে একটু ভিজাইয়ে নিয়ে আসার মতো চোখে মুখে দেওয়ার জন্য।
হ্যাঁ, ওই পুকুরের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, পরে আচ্ছা আচ্ছা,
নিয়ে এসে তখন ওই দিল, দেওয়ার পরে ওই পায়ে কাদা লেগে গেছে তো, তখন ওই স্যান্ডেল খোলার জন্য গলাটা নিচু করেছিল, তখন গলা বসে
হ্যাঁ,
কিভাবে মানে মানে তোমার স্যান্ডেল খোলার জন্য?
কিরকম নিচু করছে?
না, ওর ওর স্যান্ডেল, ও তো ওইখানে কাদা তো, স্যান্ডেল খুলেছিল,
হ্যাঁ
একজনের দিকে।
খুলে গেছিল, পরে স্যান্ডেল পরার পরছি তো
হুম,
হ্যাঁ, কিরকম?
যে পেঁচায় রাখছিলাম যে কি হয়েছে না
হ্যাঁ, শাড়ির আঁচল দিয়ে
পরে আরো নিশ্চিত করছো যে
হ্যাঁ
আরো নিচু।
আরো মানে মৃত্যুটাকে আরো নিশ্চিত করার চেষ্টার জন্য তুমি শাড়ি দিয়ে পেঁচ দিয়ে ই
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে যখন বুঝলি
দিছো, ফাঁস দিছো।
হ্যাঁ, তখন ওই ওরে ফেলায় দিয়ে তখন আমি বেরোই।
কোন জায়গায় ফেলাইলি?
এই যে সোজাসুজি ছিল না, মানে নিচে যেখানে যে সোজাসুজি
হ্যাঁ, এই পাশে ফেলাইলি না?
আরে আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ছিল সে উপরে আমার এখানে ছিল, এখান থেকে শুধু আমি
আচ্ছা, তুমি তো
ছেলে
ফেলাই দিয়েছিলাম।
তুমি তো হিন্দু মানে সনাতন ধর্মাবলম্বী, তোমার নাম কি?
আমার নাম মৃন্ময় ভদ্র,
মৃন্ময় ভদ্র। তো ও তো মুসলমান ছিল, নাম কি? খাদিজা।
খাদিজা খাতুন।
তো কিভাবে আসলো তোমার কাছে?
ও আইছিল,
মানে পরিচয়টা শুরু, পরিচয়টা।
এই পিছনে দাও।
ও এক জায়গায় ড্যান্স করতে গেছিল, সেখানে গেছিলাম।
বিড়ি খাই কেন? হ্যাঁ
একটা পার্টিতে ড্যান্স করতে গেছিল, সেখানে যে পরিচয়।
হ্যাঁ হুম,
ওখানে তুমি কোন কাজে গেছিলা?
আমি আমি ওইখানে ওই ড্যান্স দেখতে গেছিলাম, মানে সাতক্ষীরা যেটা মন্টু মিয়ার যেটা রিসোর্ট না, রিসোর্টে যেটা ভিআইপি রিসোর্টে যেখানে ওইখানে, তারপর থেকে পরিচয়।
আচ্ছা, বাগান বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তারপর থেকে নাম্বার বিনিময়, এরপরে
হ্যাঁ, এরপরে তখন এক পর্যায়ে সম্পর্কে জড়িত হয়, তারপরে আমাদের বিয়ের কথা বলে।
হ্যাঁ হুম
বাংলা মোবাইল গুলো কই?
আমি বলি তো আমি আমি হিন্দু, তুমি মুসলিম। তো বলে সমস্যা না, আমি তো এখান থেকে চার পাঁচ বছর আগে হিন্দু হয়েছি।
হুম,
ওই এমনি তার আগে দেখা যাচ্ছে বিয়ে শাদী করেছে, কিন্তু ওইটা তখন আমাকে বলিনি।
এই মোবাইল গুলো বাংলা কেন?
এই দেখি পিছন।
মোবাইল ভাঙার কারণে এই ফোনে আমার কিছু ছবি আছে, যেটা এই ঈদের পরের থেকে শুরু করে
হুম
হুম,
মানে যখনই আমি বিচ্ছেদের চেষ্টা করি ওই ছবি বা ভিডিও দেখা যাচ্ছে সব জায়গায় দেয়, আমার আত্মীয় স্বজন প্লাস মানে আমার ফেসবুক আইডিতে শেয়ার করা বা ওর
দাঁড়াও, সিম আছে মনে হয়।
আচ্ছা,
টিকটক ফেসবুক আইডি সব জায়গায় দেখা যাচ্ছে ওইটাই ছাড়ে, যার
হুম,
ইয়ে দাও,
কারণে ওই ফোনগুলা দেখা যাচ্ছে ভাঙা।
এই ফোনগুলো তুমি ওর ফোনগুলো ভেঙে ফেলছো তাই তো?
এইটা সিম টিম করে এটা তোর ফোন, এটা
এটা এটা আমার ফোন, হ্যাঁ এই আইফোনটাও আমার ফোন, আমি আমার ফোন ওর কাছে আমি দিছি ব্যবহার করার জন্য।
ও ব্যবহার করতো।
হ্যাঁ
আচ্ছা,
এগুলো তো ওর মানে তোমার ডকুমেন্ট ছিল।
হ্যাঁ, আর ওর ফোনে যেটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ওর ফোন। আচ্ছা, এগুলো ভাঙলা আর সিমগুলো বের করে
আমি সিম টিম কিছু বের করিনি, মানে আমি শুধু জাস্ট ভাঙা ওই ছবির জন্য ভেঙে আমি এভাবে ফেলাই রেখে গেছি।
ঠিক আছে ফেলাইছো কি এই জায়গায়?
ও ওর কি জন্য মারলা, কে কেন মারলা, কেন রাগ হইলো কেন?
হ্যাঁ এখানে রাগ হলো ওই যে মানে আমার প্রত্যেকবার দেখা যাচ্ছে যখনই একটা ছাড়াছাড়ির কথা আসে তখনই পাঁচ লাখ টাকা কি সাত লাখ টাকা একটা টাকার অ্যামাউন্ট আসে।
সিমগুলো আবার হারাই না যায়।
এর আগে একবার আমি পাঁচ লাখ টাকা দিয়ে তারা ছাড়িছি, এই সাড়ে তিন লাখ টাকা দিয়ে তারা আমি ছাড়িছি।
ফাইল নিয়ে আসছে? ফাইল ফাইল
ছাড়ার পরে আবারও তখন আমারে দেখা যাচ্ছে ওইরকম ধরনের কথাবার্তা বলে যে মামলা করবো, তা নাহলে দেখা যাচ্ছে তুমি আমার ভরণ পোষণ করো না। আমার এই সদর থানার থেকেও দেখা যাচ্ছে ফোন দিছিল সাতক্ষীরা থেকে যে যদি আপনি আপনার স্ত্রীর দেখা যাচ্ছে ভরণ পোষণ না করেন তাহলে সে আপনার নামে মামলা করবে। তখন বাধ্যতামূলক হয়ে তাদের কাছে যে দেখা যাচ্ছে ওই টাকা পয়সা দিতে হয় এরকম, ওই কারণেই বিশেষ করে মারা।
এছাড়াও ওর কি আলাদা আর কোনো সম্পর্ক ছিল?
ওর বললাম না যে প্রায় দশটার উপরে বিয়ে আছে, দশটার উপরে বিয়ে আছে সাতক্ষীরায়। এমন কোনো লোক দেখাচ্ছে হয়তো চেনে না, হয়তো আমি প্রথম যখন গেছিলাম তখন না জেনে যাওয়া, যখন বুঝতে পারছি তখন আসলে আফসোস ছাড়া আর কিছু ছিল না।
শুনছেন আপনারা সবাই? হ্যাঁ হ্যাঁ শুনছি। এই যে স্থানীয় চেয়ারম্যান আছেন এখানে, জনপ্রতিনিধি সহ স্থানীয় জনগণ আছেন, তারা তো সবাই শুনলেন নাকি? হ্যাঁ শুনছেন ঘটনা কি?
জি জি। ব্ল্যাঙ্ক
কয়েকজনের নাম লেখাই নেন যারা যারা শুনলো, এই নাম লেখাই নেন।
দেখছেন আপনারা? ওই পাশে সাদা সাদা গেঞ্জি গায়ে দেওয়া
নিজের নিজেকে ছেলে মেয়েরে কন্ট্রোল করে দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ আমি।
হ্যাঁ আমি যাও।
হয়েছে।